কাপড়ের উপর পুরো বডিতে হচ্ছে অল ওভার কাজ করা। কাজটা হচ্ছে একদম সামনে থেকে দেখিয়ে দিই। গলার কাজটা দেখছেন, একদম হচ্ছে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা এবং দামানে কিন্তু পুরো ড্রেসেই কিন্তু দেখতে পাচ্ছেন ওয়ার্ক করা। একদম দামানেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক। মিন্ট লেমনের উপর কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। মিন্ট লেমনের উপর হচ্ছে আপনার অল ওভার হচ্ছে জারি সুতার ওয়ার্ক করা এবং ড্রেসটার দুপাট্টাটা আরো বেশি সুন্দর, নেটের উপর পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো পার্টিতে এই ড্রেসটা হচ্ছে পরে যেতে পারবেন।
এটা ধরো, শুরু করো।
আচ্ছা ঠিক আছে, একটু আগে হচ্ছে রিলস এর জন্য অনেক ভিডিও করছি, তো সেই টাইমে হচ্ছে আমি কোথায় দুপাট্টাটা রাখছি আমি খুঁজে পাচ্ছি না। তো সেম ড্রেসের যেই পিঙ্ক কালারটা আছে, পিঙ্কের ওড়নাটা দেখিয়ে দিই এবং পিঙ্ক ড্রেসটা দেখিয়ে দিই।
ড্রেস কোথায় গেল বুঝলাম।
ওড়নাটা কিন্তু আপনি পুরো হচ্ছে জারি সুতার গোল্ডেন ওয়ার্ক দেখতে পাচ্ছেন এবং হচ্ছে নেটের উপর কাজ করা। যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু আপনারা এই ড্রেসটা পরে যদি সুন্দর করে একটু সেজে যান, আমার মনে হয় ওই পার্টিতে হচ্ছে আপনাকেই সব থেকে বেশি সুন্দর লাগবে আর অনেক বেশি গর্জিয়াস লাগবে। এই হচ্ছে ড্রেসটা দেখেন, পুরো হচ্ছে মসলিন কাপড়ের উপর ফুল বডিতে হচ্ছে আপনার জারি সুতোর গোল্ডেন ওয়ার্ক করা এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন নেটের উপর খুব সুন্দর গোল্ডেন ওয়ার্ক জারি সুতার এবং হচ্ছে ওড়নার সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ করা।
যে কোনো পার্টি, বিয়ে,
যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ে অথবা হচ্ছে ফ্যামিলি যেসব অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে কিন্তু আপনারা এই ড্রেসটা পরে যদি সেজে যান আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে। এবং ড্রেসটার প্যান্টের পিসটা দেখিয়ে দিই। প্যান্ট এবং কিন্তু ইনার পিসটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন।
ইনার
এটা কিন্তু 3 পিস না, এটা কিন্তু 4 পিস, ঠিক আছে? একটা ড্রেসের মধ্যে আপনি ইনার, প্যান্ট, ওড়না সব পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে তারা কাইন্ডলি একটু স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করুন।
এটা সব পাওয়া গেছে। এটা একটু ধরে দেখা দাও শুধু।
এবং হচ্ছে মিন্ট লেমনের যে এই ড্রেসটা ছিল, যারা স্ক্রিনশট নিতে পারেনি, দুপাট্টাটা আমি খুঁজে পাচ্ছিলাম না সেই কারণে, তো হচ্ছে তারা একটু কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে নেন। এবং হচ্ছে প্যান্টের পিসের সাথে কিন্তু আপনারা ইনার পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটাই কিন্তু আপনারা পুরো নেটের উপর হচ্ছে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজ করে ওড়নাটা দেখিয়ে দিই।
ঠিক আছে।